হ্যালো এভরিওয়ান, তো কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আজকে আবার Live-এ চলে আসলাম। তো যারা অনলাইনে আছো তাড়াতাড়ি Live-এ যুক্ত হয়ে যাও, আর সবার আগে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। আর যারা পরবর্তীতে Live-টা দেখবা তো অবশ্যই একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও। আর Live-এ বেশিক্ষণ থাকবো না, 10-15 মিনিট। আর এখনও দুপুরের খাবার খাই নাই, হ্যাঁ খাই নাই, খাইতেই মন চাই না। চলে আসো সবাই, যারা Live-এ আসো তারা সবাই চলে আসো, 10-15 মিনিট আড্ডা দিমু। মন মেজাজ তেমন ভালো নাই। তো সবার আগে কি আসলা? ওরে ভাই, funny funny video. ওরে ভাই, কি অবস্থা ব্রো, কেমন আছো? হ্যালো, সবার আগে Live-এ যুক্ত হওয়ার জন্য তোমাকে ধন্যবাদ, আরেকটা লাইক করে দাও। ওরে এমডি ইয়ালাহি ব্রো, কি অবস্থা, কেমন আছো? তো কেমন আছো তোমরা? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? হাই মিস্টার উর্মি, উর্মি কেমন আছো? তো কেমন যাইতেছে তোমাদের দিনকাল? তো আজকে আমাদের এখানে মনে করো অবস্থা খারাপ, বৃষ্টি হইব, যে হালকা হালকা বৃষ্টি বর্তমানে পড়তেছে, বৃষ্টি হইব, মানে একদম অবস্থা খারাপ। তো আমি অনেক ভালো আছি। তো দুপুরে খাওয়া দাওয়া করছো সবাই? আসলে কি আমি এখন Live করার মুডে আসছিলাম না, এমনি আর কি একটু ঘর থেকে বাইরে আসলাম, ভাবতেছিলাম একটু হাঁটাহাঁটি করবো, তখন ভাবলাম একটু Live করি, এই জন্য। খাওয়া দাওয়া হয়েছে না? আমার ভাই খাওয়ার প্রতি বিন্দুমাত্র ইন্টারেস্ট নাই, দেও না আমি দিন দিন শুকাইতাছি, অন্যরা মোটা হয় আর আমি দিন দিন শুকাই। হাই রফিকুল ইসলাম, কি অবস্থা ব্রো? কে কে লাইক করছো? Live-এ চাপ দিয়ে ধরে রেখে একটা লাইক করে দাও। কে কে লাইক করছো প্রথম লাইক করে দাও। তো রাফি কি অবস্থা? ইয়ালাহি ব্রো, এত রাগ কিসের? হ্যাঁ তো Live শেষ করে পরে খাইমু। এখন আর কি চ্যানেল একদম ডাউন, আর চ্যানেল ডাউন থাকলে না মন মেজাজ ভালো থাকে না। হাই ওবি, কি অবস্থা? ওবি মনে হয় আমারে মেসেজ দিছিলা ফেসবুকে, তাই না? POLASH_BRO, ওই আইডিতে তুমি মনে হয় মেসেজ দিছিলা, তোমার মেসেজের রিপ্লাই তো দিছিলাম, পরে আর মনে হয় যে কোনো কিছু বলো নাই। লাইক দিয়েছে, কে কে লাইক দিয়েছে একটু কমেন্টে জানায় দাও। হ্যাঁ বাসা সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। তোমাদের বাসা সবাই কেমন আছে?
ট্রাভেল, হাই, কি অবস্থা? JK with JK JK GK with, hello bro, yes. তোমার নাম কি? তোমার নাম কি? Hi Raihan, Raihan bro, Rihan, Rihan, Rihan bro, bike bro কেমন আছো? অনেক ভালো আছি, তুমি কেমন আছো রিহান ব্রো? আমি জাবেদ, ও জাবেদ, জাবেদ আহমেদ, অনেক সুন্দর নাম। তোমার বাসা কোন জায়গায়? কে কোথায় থেকে লাইভটা দেখতেছো একটু ফার্স্ট কমেন্টে জানায় দাও। জাবেদ, তোমার বাসা কোন জায়গায়? রফিকুল ইসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। ব্রো আমার মনিটাইজেশন ব্যাক দিতে পারে? হ্যাঁ দিতে পারে। আমার এক বন্ধুর পেজ এইভাবে মনিটাইজেশন চলে গেছিলো দুইবার, দুইবারই ব্যাক আনছে, তবে একটু দেরি লাগছে। হাই আলামিন টেনএম ভাইয়া কেমন আছেন? অনেক ভালো আছি, তুমি কেমন আছো? কেমন আছো? অঞ্জু, অঞ্জু, হাই আঞ্জু, কি অবস্থা? আঞ্জু কেমন আছো? রিহান ব্রো, ওরে আমি রাতুল, তোমার পাশের গ্রামের মানুষ। ওই মিয়া রাতুল, তোমার আইডির পিকচার তুমি এমন কেন? এটা তো তুমি না। ও রাতুল, তাহলে নাম এমন দিলা কেন? রাতুল লেখবে না। দিনের অবস্থা একদম খারাপ, দেখো মেঘাইব, দেখো কি এক অবস্থা, দিনের অবস্থা দেখো একবার। একটা পাখি যাইতেছে উপর দিয়া, কিছুক্ষণের ভিতরে এই মনে করো উড়া দুরা মুসলধারে বৃষ্টি হইব যা মনে হইতাছে। পরিবেশটা আবার জাক্কাস, অনেক সুন্দর লাগতেছে। আমার রিয়েল টাইম ভিউ আছে 2.5 মিলিয়ন, মানে একদম ডাউন, বুঝলা? 2.5 মিলিয়ন, 2.5 মিলিয়ন। ঘন্টায় 60-70 হাজার ভিউ আসে, ঘন্টায় 60,000 70,000 এমন। আর বৃষ্টি আইব খুব সম্ভবত, এই জন্য ক্যামেরার কোয়ালিটি একদম খারাপ। আর কি আর বলমু। ও কলকাতা থেকে দেখতেছো? হাই নুরুদ্দিন, কি অবস্থা তোমার? আমি কল দিলে বা মেসেজ দিলে তুমি বিজি থাকো, আর তুমি যে সময় মেসেজ দাও এই সময় আমি বিজি। কি এক অবস্থা! কি রে অন্ধকার লাগতেছে কেন? আমার কমেন্ট পড়ো না নুরুদ্দিন শর্টস, কমেন্ট তো পড়তেছি ভাই, একটু সাপোর্ট করবেন প্লিজ। আচ্ছা আমার কমিউনিটি পোস্টে কমেন্ট করিও, তারপর তোমারে আমি যে সাপোর্ট করবো, ঠিক আছে? কমিউনিটি পোস্টে কমেন্ট করিও। পেজে সব ভিডিও ডিলেট দিছি, হ্যাঁ ভালো করছো। হ্যাঁ আমার রিয়েল টাইম 2.5 মিলিয়ন। তোমাকে দেখতে স্কুলের বদমাশ ছেলেদের মতো লাগে, ওর নাম আতিক। তুমি যে বদমাশ সেজন্য সবাই বদমাশের মতো লাগে, ঠিক আছে? রাফি তোমারে বললাম, তুমি একটু বেশি বদমাশ। বা একটু সাপোর্ট করবে না অবশ্যই। আমার কমেন্ট পড়ানো পড়তেছি।
$25। হ্যাঁ বলছে তোমারে। আচ্ছা উর্মি, তুমি কোন ক্লাসে পড়ো? উর্মি কোন ক্লাসে পড়ো আর তোমার বাসা কোন জায়গায়? আমাদের কলকাতাতে বৃষ্টি হচ্ছে, তো আমাদের এখানে মনে করো উড়া দুরা বৃষ্টি নামবো। আমার মনে হয় Live শেষ করতে করতে দৌড় দিয়ে বাড়ি যেতেইব, আর ঘরে যাইতে বেশিক্ষণ লাগতো না, 1-1.5 মিনিট। দেখো এক আকাশের অবস্থা দেখো, দেখো ওই দেখো, কি সাদা অংশগুলা দেখো উপরে উঠতেছে কেমন। আমি দেখাই তোমার ওই যে সাদা অংশটা, কিন্তু পরিবেশটা জাক্কাস লাগতেছে, মানে অনেক সুন্দর ওয়েদার। বৃষ্টি হইব তো, তো এর আগে এমন হয়। Wow beautiful. High Minhaj, তোমার অনেকদিন পর পাইলাম, কি অবস্থা মিনহাজ? বুঝলাই গেলাম মিয়া। বগুড়াতে বৃষ্টি হচ্ছে, তো তোমাদের এলাকায় কি বৃষ্টি হইতেছে নাকি? ব্রো ব্রিজের সাইডে দেখাও। ব্রিজ ওই পাশে, ওই যে ওই পাশে ব্রিজ, ওই যে ওইটা হচ্ছে ব্রিজ, দেখছো? ওই পাশে পাকা রাস্তা। আর বৃষ্টি কারে কয় দেখো একটু পর। আমাদের এখানে মনে করো এখন কিছুক্ষণের ভিতরে বৃষ্টি নামবো যা মনে হইতাছে। আমাদের এখানে, ও তোমাদের এখানে আরো কম। ব্রো কতদিন লাগতে পারে মনিটাইজেশন? আর ফেসবুক পেজে মনিটাইজেশন গেলে অনেক দিন লাগে, আর যে ইউটিউবে অনেক কম লাগে। হাই মারুফ, কি অবস্থা? বৃষ্টি আইতেছে একদম ভাই, দৌড় দিয়ে বাসায় যাইতে হইব যা মনে হইতেছে। হাই মারুফ, কি অবস্থা, কেমন আছো? আব্দুল মাহিদ, কি তোমাদের এখানে বৃষ্টি হইতেছে? আচ্ছা কে কোথায় থেকে লাইভটা দেখতেছো ফার্স্ট কমেন্ট করো, আর একটা লাইক করে দেও ভাই। আমার এখানে বৃষ্টি মনে করো নাইমা পড়ছে, ভাই বৃষ্টি নামতেছে, আমি লাইভে দৌড় দিয়ে যাবো বাসায়। বৃষ্টি মনে করো পড়তেছে, আমি দাঁড়া আরেকটু বৃষ্টি জুড়ে হোক, তারপর হালকা হালকা বৃষ্টির মধ্যে ভিজতে খুব ভালো লাগে। বর্তমানে বৃষ্টি পড়তেছে, তো 10 মিনিট Live হইলো না এখনো, 8 মিনিট 24 সেকেন্ড, তো 10 মিনিট হইলেই চলে যাবো। দেখো ভাই বৃষ্টি হইতাছে, দেখাই তোমারে, দেখছো বৃষ্টি হইতাছে, বৃষ্টি পড়তেছে, মনে হয় আর বাইর হইতে পারবো না। এ ভাই কি এক অবস্থা। তোমাকে দেখতে কেমন জানি আমার হাসি পাই। ভাই দেখো কমেন্ট করছি, ওকে ওকে, যাদের সাপোর্ট দরকার অবশ্যই আমার কমিউনিটি পোস্টে কমেন্ট করো। তোমার নাম্বার ডিলেট হয়ে গেছে আমার কাছ থেকে। মিনাজ সরকার, তোমার তো আমি পাই না, তোমার নাম্বারও পাই না, আমি ফোন দিছিলাম তো, রিস্টার দিছিলাম তো। উর্মি আক্তার হাত তুললেন। বাংলাদেশের কোথায় বা? এটা বাংলাদেশের ময়মনসিংহে, ময়মনসিংহে। ভাই আমাদের চ্যানেলটা, আমার এই চ্যানেলটা কিভাবে উঠাবো নাকি? আচ্ছা মিনাজ এক কাজ করো, আমার ফেসবুকে মেসেজ দাও, POLASH_BRO, ফেসবুক আইডির নাম POLASH_BRO। তোমার সাথে মনে হয় অ্যাড আসছিলাম, তুমি এক কষ্ট করে একটু মেসেজ দিয়ে দাও।
তোমার বন্ধুর কতদিন লাগছে? এই তো 3-4 মাস। ভাই দেখছি তাড়াতাড়ি বাসায় গিয়ে খেয়ে নাও। ভাই আমার বাড়ি গাজীপুর। ও গাজীপুর তো রাহাদরার সাথে বাড়ি তোমার। ভাই সাপোর্ট করো। ওকে ওকে ঠিক আছে, তুমি আমার কমিউনিটি পোস্টে কমেন্ট করিও। আসতাছি দাঁড়াও, বাবা ডাকতেছে আমার। এই যে মিনাজ মেসেজ দিয়া দিছে, ওই লাইভে আসছিল হলকে, ওরে বললাম মাত্র আমার ফেসবুক আইডিতে মেসেজ দাও। POLASH_BRO ওই সাথে সাথে মেসেজ দিয়া দিল। ভাই কমেন্ট করছি দেখো, ওকে ফেসবুকে মেসেজ দিছি। তোমার ফেসবুক আইডি নাম কি? টাটা।